আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় বিনা হিসাবে 70,000 নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে জান্নাত দিয়ে দিবে। যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পাবেন তার 70,000 উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে, জিব্রাইল আমিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোন নবীর উম্মতকে তো আল্লাহ তাআলা এই সম্মান দান করে নাই, আপনার উম্মতদেরকে এই সম্মান দান করেছে, কিন্তু আপনার উম্মতরাই 70,000 বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহর নবী বলবে, আমার সাহাবায়ে কেরামরা হলো 1.25 লক্ষ এবং বিশেষ করে আমার অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত, এই উম্মতরা যদি হিসাব দিতে শুরু করে, হিসাব দেওয়ার তাদের ক্ষমতা থাকবে না, আমি খুব নাখোশ। সাথে সাথে জিব্রাইল আমিন আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ গো, আপনার প্রিয় হাবিব আজ খুব মুখ কালো করে, মুখ মালিন্য করে বসে রয়েছে আর কান্না করতেছে উম্মতের জন্য। 70,000 আর যে উম্মতকে আপনি জান্নাত দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে বলবে, ও জিব্রাইল, আজকে আমার নবীর কান্নার দিন নয়, আজকে আমার নবীর খুশির দিন, আমার নবীর কাছে চলে যাও। জিব্রাইল আমিন যখন গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, আমাদের কলিজার টুকরা, আমাদের হৃৎপিণ্ড, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ও প্রিয় জিব্রাইল ভাই, কোনো ভালো খবর নিয়ে এসেছো কিনা? সাথে সাথে জিব্রাইল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 উপরে কোন মানুষকে জান্নাত দেয় নাই, কোন উম্মতকে জান্নাত দিবে না, কিন্তু আপনার কথা শোনার পরে, আপনার কান্নার কথা শোনার পরে, আপনার মুখ মালিন্য হওয়ার কথা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, 70,000 এক একজন আরো 70,000 করে জান্নাতে নিয়ে যাবে। টোটাল আপনার 490 কোটি মানুষ উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার বলেন, আমাদের নবীর উম্মতরা জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে? আছে কিনা বলেন? আছে কিনা? কারো ভিতরে কোনো সন্দেহ আছে? 490 কোটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এটি শুধু আমাদের নবীর মুজিজা, এটা আমাদের নবীর সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের নবীকে সারপ্রাইজ দিবে। সুবহানাল্লাহ। এই জন্য সে নবীর উম্মত হতে হবে।
সেই নবীর উম্মত হতে হবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উম্মতদেরকে কেমন সম্মান দান করেছে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। সে নবীকে সবসময় হৃদয়ের মাঝে রাখতে হবে, হৃৎপিণ্ডর মাঝে রাখতে হবে, সে নবীর গুণগান সবসময় করতে হবে। শুধুমাত্র বেঈমানরা নবীজির জন্মতে খুশি নয়, কিছু মুনাফেক নবীজির জন্ম নিয়ে বিভিন্ন বেদাত, বিভিন্ন রকমের কথাবার্তা বলে। ওই সমস্ত মুনাফেকদেরকে বলে যাই, যদি রসুল তোমাকে যদি উম্মত হিসাবে অস্বীকার করে, তোমার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। নাউজুবিল্লাহ বলে।